রাষ্ট্রীয়ভাবে এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করে আপনারা ইসকনের কার্যক্রম বাংলাদেশে বন্ধ করেন। যদি আপনারা সেটা করতে ব্যর্থ হন, আগামীর বাংলাদেশে মুসলমানদের যেই আন্দোলনের কারণে পরিস্থিতি সৃষ্টি হবে, সেই পরিস্থিতির দায় সম্পূর্ণ প্রশাসনকেই নিতে হবে, ঠিক কিনা বলেন? ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী যেই দেশ, সেই ইন্ডিয়ায় পার্সেন্টেজ হিসাবে হিন্দুদের তুলনায় মুসলমান হলো 14%। কয় পার্সেন্ট? ইন্ডিয়ায় মুসলমান কয় পার্সেন্ট? সবাই বলেন কয় পার্সেন্ট? ইন্ডিয়ায় মুসলমান যেমন সংখ্যালঘু, বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু, ঠিক না? বাংলাদেশে হিন্দুর সংখ্যা হচ্ছে মাত্র 8%। কয় পার্সেন্ট? 14% বেশি না 8% বেশি? 14% বেশি। ইন্ডিয়ায় মুসলমান 14% হওয়ার পরেও ইন্ডিয়ার মাটিতে মুসলমানদের উপর, ইসলামের উপর যেই রকম নির্যাতন চলে, বাংলাদেশে হিন্দু পার্সেন্ট অর্ধেক 8 হওয়ার পরেও বাংলাদেশের হিন্দুর উপর মুসলমানের পক্ষ থেকে কোনো নির্যাতন নাই, ঠিক কিনা বলেন? বরঞ্চ আমরা যদি এভাবে বলি, পার্সেন্টেজ হিসাবে ইন্ডিয়ার তুলনায় বাংলাদেশের হিন্দুরা জামাই আদরে আছে, ঠিক কিনা বলেন? জামাই আদরে থাকার পরেও যারা এই জামাই আদরকে সুন্দরভাবে দেখতে পারে না, মুসলমানরা উদার হয়ে তাদেরকে সুন্দরভাবে চলাফেরার সুযোগ করে দেয় এবং কি প্রয়োজনে সময় অনুযায়ী তাদের সার্বিকভাবে সর্বদিক থেকে আমরা নিরাপত্তা দেই, তাদেরকে সহযোগিতা করি। এবং আমাদের ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয়, ধর্ম হিসাবে একমাত্র সত্য ধর্ম ইসলাম। আমরা ইসলামের দাওয়াত দিয়ে যাব, কিন্তু এই মুসলমানের ভূমিতে, ইসলামের দেশে অন্য যে কোনো ধর্মাবলম্বী থাকবে, তাদের উপর আমাদের কোনো জোর নাই, জুলুম নাই, কোনো নির্যাতন নাই। তাদেরকে আমাদের যা কিছু দেওয়ার প্রয়োজন, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় তাদেরকে তাদের ধর্মীয় পালনে সুযোগ দিয়ে সহযোগিতা করা। কিন্তু তাদের কাছে আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, তোমরা তোমাদের পিতৃপুরুষের দেশ ইন্ডিয়ার দিকে তাকাও, মুসলমান 14% হওয়ার পরেও মুসলমানদের কোনো নিরাপত্তা নেই। মুসলমানদের উপর নির্যাতন হয়, ধর্ষণ হয়, খুন হয়, শিশুর জীবন কেড়ে নেওয়া হয়, মায়ের ইজ্জত লুণ্ঠন করা হয়। প্রক্ষান্তরে আমরা মুসলমান, 92% মুসলমান বাংলাদেশে তোমাদেরকে সুন্দরভাবে থাকার ব্যবস্থা করে দেই, তোমাদের সময় অনুযায়ী নিরাপত্তার ব্যবস্থা করি, সব কিছু দেওয়ার পরেও যদি তোমরা মুসলমানদের এই সহানুভূতিকে শ্রদ্ধার সাথে দেখতে না পারো, আর যদি এভাবেই তোমাদের কিছু লোক আমাদের ইসলামের উপর আঘাত করে, মুসলমানদের জীবনের উপর আঘাত করে, মুসলমানদের এই সহানুভূতিকে তোমরা পরিবর্তন করে ঘৃণায় নিয়ে আসো, আল্লাহর কসম বাংলাদেশে হিন্দুরা এক ঘন্টা টিকতে পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা এটা চাই না। মুসলমানের এই মুমেন শাহীর মাটির ইতিহাস, কোনো মুসলমান কখনো কোনো হিন্দুর উপর আক্রমণ করে নাই, ঠিক কিনা বলেন? আমার বাসার পাশেও বেশ কয়েকজন হিন্দু আছে, এমনকি একসাথেই চলাফেরাও আছে। আপনারা জেনে থাকবেন, গত বছর আপনাদের এই মাহফিলে আমার হাতে পার্শ্ববর্তী এলাকার দুই হিন্দু মুসলমান হয়েছিল, আপনাদের হয়তো জানা আছে। এখানে আপনাদের সামনে এনে তাদের সাক্ষাৎকার দিয়েছিলাম। হিন্দুদের সাথে আমাদের চলাফেরা আছে, প্রশাসনের অনেক হিন্দু ভাইয়েরাও আছে যারা আমাদেরকে বলে অন্য ধর্মাবলম্বী হতে পারি, হিন্দু হতে পারি, কিন্তু এ কথা স্বীকার করতে বাধ্য হয় মুসলমানদের আমাদের প্রতি যেই সহানুভূতি, অবশ্যই এটা শ্রদ্ধার। আমি হিন্দু ভাই বোনদেরকেও দৃষ্টি আকর্ষণ করে বলবো, অন্য ধর্মাবলম্বী সকল ধর্মের ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, হিন্দু মুসলমানের বাংলাদেশের এই সুন্দর সহ অবস্থানের জায়গায়, এত সুন্দর একটা সিস্টেমের জায়গায়, এত সুন্দর একটা চলাফেরার জায়গায় যারা হিন্দু মুসলমান দাঙ্গা লাগাতে চায়, ও হিন্দু ভাই, ও খ্রিস্টান ভাই, ও অন্যান্য ধর্মাবলম্বী ভাই, তোমরা একথা বিশ্বাস করো, এরা তোমাদেরও আপন নয়, মুসলমানেরও আপন নয়। এরা মাঝখান থেকে স্বার্থন্বেষী, এরা তোমাদের আমাদের মাঝে দ্বন্দ্ব লাগিয়ে, দাঙ্গা লাগিয়ে এরা স্বার্থ হাসিল করতে চায়, ঠিক কিনা বলেন? কথা ঠিক না বে ঠিক? ঠিক। এজন্য আমি প্রশাসনের কাছে বলবো, সারা বাংলাদেশের প্রশাসনের কাছে আমাদের আহ্বান, হিন্দু মুসলমানের বাংলাদেশের এই সুন্দর অবস্থানের মাঝখানে ইসকনের নাম দিয়ে যারা দাঙ্গা লাগাতে চায়, আপনাদের কাছে উদারত আহ্বান, কোনো প্রতিবাদ ছাড়াই আপনার প্রশাসনিকভাবে ব্যবস্থা গ্রহণ করেন।